আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাইকে Rainbow life পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে যা যা রান্না করব তা ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রাখলাম। এরপরে বাইরে গেলাম, অনেকদিন পর হাঁটতে বের হলাম। অনেকদিন পর হাঁটতে বের হলাম, এর কারণ হচ্ছে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম, মপের থেকে পড়ে গিয়েছিলাম। তো যাই হোক, অনেকদিন পর হাঁটতে বের হলাম। আর আজকে কিন্তু একটু দেরি করে হাঁটতে বের হলাম। ভিডিওগুলো কিন্তু অনেক আগের করা, ইদানিং কিন্তু অনেক বিজি, কারণ নিউ ইয়র্কের থেকে আমার অনেক আদরের একটা ভাই আসছে, তো ওদের সাথে সময় দিচ্ছি। এই ভিডিওর মাঝখানে চার দিন কেটে গেছে, তো কি করেছি না করেছি তাই আর ভিডিও করি নেই, নিজেদের মতো করে সময় কাটিয়েছি। সকালবেলা কিন্তু কাজের চাপটা বেশিই থাকে, তবে বাচ্চাদের যদি স্কুল থাকে তাহলে তো কোনো কথাই নেই, টাইমের সাথে তাল মিলিয়ে কিন্তু কাজগুলো করতে হয়। আজকে একটু দেরি হয়ে গিয়েছিল, ওর হাতে দুই মিনিট টাইম ছিল, ও কিন্তু আমাকে ছেড়ে দৌড়ে বাস স্টপের দিকে গেছে। আর আমি হচ্ছে এয়ার ফ্রায়ারে হচ্ছে চিকেন দিয়েছিলাম, সেটাকে অফ করে আমি ওর পিছন পিছন যাচ্ছি আমার ছেলেকে নিয়ে। তো আজকে আপনাদের দেখাবো আমাদের যে বাস স্টপ, মানে স্কুল বাস স্টপ কোথায় থাকে, আমি বাসা থেকে কত দূরে আমার বাস স্টপটাই। আর এদিকে তো শীত এসে পড়েছে, শীতের দিনে বাচ্চাদের প্যাকেট পুকেট করা তো পাঁচ মিনিট টাইম লাগে। তো বাচ্চাকে নিয়ে এখন যাচ্ছি বাস স্টপের সামনে। তো আমি মাঝে মাঝে ওকে রেখেও যাই যখন ও ব্যস্ত থাকে টিভি দেখে, আবার মাঝে মাঝে ওকে নিয়েও আসি। তো তিনটাকে রেডি করিয়ে আবার বাস স্টপে বাচ্চাকে দৌড়ানো অনেক কষ্ট। আমি যখন বের হই তখন লুকিয়ে বের হই, আর যদি আমাকে দেখে ফেলে তাহলে তিনোটাকে নিয়ে আমার বাস স্টপে যেতে হয়। আর ওদের একাও রাখি না, বাসায় কিন্তু সবসময় মানুষ থাকে, সেই সাথে আমি মোবাইলটা নিয়ে যাই, কেননা আমি সিসি ক্যামেরাতে দেখি ওরা কি করছে। এখন তো সময় আটটা পঞ্চান্ন, এই সময়ে সবাই আস্তে আস্তে করে ঘুম থেকে ওঠে, ফ্রেশ হয়, সবাই সবার মতো করে কাজ শুরু করে। আর বড় মেয়েকে এখান থেকে বিদায় দিয়ে আমি এখানটাই দাঁড়িয়ে থাকি। এই কর্নারে দাঁড়ানোর আরেকটা উদ্দেশ্য আছে, যখন বাচ্চাদের সবাইকে নিয়ে না আসি তখন আমি এই কর্নারটায় দাঁড়িয়ে থাকি, যাতে করে আমার বড় মেয়েকেও আমি দেখতে পারি যে ও বাসে উঠছে, আর সেই সাথে আমার বাচ্চারা যারা নাকি ঘরে আছে তাদেরও দেখতে পাই। যেহেতু আমাদের বাসাটা ঠিক ওই কর্নারে, এখান থেকে আমি দেখতে পারি ডোরটা। তো ওরা যদি কোনোভাবে দরজা খোলে তাও আমি দেখতে পাবো। এই কারণেই কিন্তু আমি এই কর্নারে দাঁড়িয়ে থাকি, যাতে বাসও দেখতে পারি, সেই সাথে আবার বাচ্চারা বের হচ্ছে কিনা তাও দেখতে পারি। আর আজকে কিন্তু আমার ছেলেকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। দুই মেয়ে আছে, ঘুম থেকে উঠেছে, তো লিভিং রুমে টিভি দেখছে।
আমার বড় মেয়ে যখন স্কুলে যায় ঠিক ওই টাইমটায় আমার ছেলে খুব ভালো মতো জানে সে এখন বাইরে যাবে। সে কিন্তু একদম সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে থাকে, তাকে ফাঁকি দেওয়া খুবই কঠিন। তো তাকে নিয়েই আমার বের হতে হয়। তো বুঝতেই পারছেন যে কতটা হার্ড। তারপর আবার শীতের দিন সব কিছু প্যাকেট পুকেট ওকে করিয়ে তারপর বের হতে হয়। স্কুল বাসটি ঠিক নয়টা বাজে বাস স্টপে আসে। অনেক বাচ্চারা একটু দেরি করলে এক দুই মিনিট আর কি ওয়েট করবে, এরপরে তো বাস চলে যায়। তো বাচ্চারাও বাচ্চাদের মতো দৌড়ে দৌড়িয়ে যায় যখন একটু দেরি হয়ে যায়। এই তো বড় মেয়ে স্কুলে চলে গেল, এখন ছেলেকে নিয়ে বাসায় যাব। বাসায় যেই কাজগুলো আছে সেগুলো স্টার্ট করব। বাসায় এসে সকালের খাবার খেলাম, সাথে দুই মেয়েকেও খাওয়ালাম। এখন নলা মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, সেগুলোই কেটে নিচ্ছি। তো নলা মাছ ওদের বাবা খুব পছন্দ করে, তো নলা মাছগুলো আমি পিস পিস করে কেটে লবণ দিয়ে মাখিয়ে রাখবো।
ভুড়ি বলেন বট বলেন, এগুলো আমি এখন রান্না করব। তো এগুলো রান্না করার পর দুই তিনবার তো জাল দিলে কালো কালো হয়, তখন খেতে ভালো লাগে, মানে ভাজা ভাজা। তো সেই সাথে হচ্ছে লেকের পাড়ের মাছগুলো আমি টমেটো দিয়ে রান্না করছি। আর এই যে ভুড়িগুলো, তো এগুলো রান্না হচ্ছে, সেই সাথে ডাল রান্না করব। ভুড়ি ভাজা ভাজা করার জন্য আবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখানে মাছ রান্না হয়ে গেছে, লেকের পাড়ে মাছ। আর হচ্ছে এখানে হচ্ছে রুই মাছ ভুনা করেছি টমেটো দিয়ে, আর এই তো ডাল। তো এই হচ্ছে খাবার দাবার। আর এই আমার ব্যাকয়ার্ডে চলে আসলাম লাউ নিতে। আর এখন লাউ নিয়ে লাউ চিংড়ি রান্না করব। লাউ কিন্তু একমাত্র আমিই খাই, আর কেউ খায় না ঘরের। আর সেই সাথে হায়দ্রাবাদের বিরিয়ানি করবো বাচ্চাদের জন্য, কেননা ওরা এই মাছ খায় না। তো নিউ ইয়র্কের থেকে যে নাবিল আসছে, তো নাবিলের জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট উপহার। তো নাবিলের সাথে আমাদের সম্পর্ক দুই হাজার আঠারো সাল থেকে। আমাদের খুব খারাপ সময়ে এই নাবিল আমাদের পাশে ছিল, তো ওর কথা আমরা বলে শেষ করতে পারবো না। তো খুব ভালো রিলেশন আমাদের মধ্যে। নাবিলের ফ্যামিলি সবাই থাকে সৌদি আরবে, ওইখানে ওদের বিজনেস, তো ওখানে যাবে। অনেক বছর ধরে ওর বাবা মা বলছে যে সৌদিতে চলে যেতে চলে যেতে, তো ও যায়নি। তো এরপরে রাজি হয়েছে যেতে। তো ওদের বড় বিজনেস, সেখানে যদি বড় ছেলে যদি দায়িত্ব না করে তাহলে বিজনেসের অবস্থা কেমন থাকে আপনারা বলেন। তো সেজন্যই কিন্তু ও চলে যাচ্ছে, আবার ইনশাল্লাহ চলে আসবে।
আমার বড় মেয়ে ওহি নাবিলকে খুব পছন্দ করে আর নাবিলও খুব আদর করে। ছোটবেলা ওদের অনেক স্মৃতি আছে। তো আমার বড় মেয়ে কিন্তু ভোলে না, ওর কিন্তু আমার বড় আপুর মতো একটু স্মৃতিশক্তি প্রখর, ছোটবেলার সব কথা মনে পড়ে। তো আর ওইগুলোই ও বলে। আর এখন নাবিল যাচ্ছে ওহির বাস স্টপে ওহিকে নিয়ে আসতে, সাথে ঐশীও যাচ্ছে। স্কুল থেকে ওহি চলে আসলো, ওহি ঐশীকে নিয়ে তো নাবিল চলে আসে বাসায়।
নাবিলের জন্য আমি ফ্রেশ ফ্রেশ খাবার রান্না করতে চেষ্টা করছি, কিন্তু সে খুবই কম খাবার খায় এবং তার পছন্দ মতোই সে খাবার খাবে। তাকে যদি বলি এটা নাও ওইটা নাও, সে ভীষণ রাগ করে বলে এত কিছু কিভাবে খাবো, তো আমি একটাই খাবো, এটাই খাবো, আমার, আমাকে আমার মতো খেতে দেন। তো এরকমটাই ও করে। তো এরপরও আমি করি, যদি খায় এই হিসেব করে আমি রান্না করি। তো এটা হচ্ছে আমার মনের শান্তি, যেহেতু আমার ভালো লাগার একজন ছোট ভাই। রাতের বেলা সবার জন্য হায়দ্রাবাদের বিরিয়ানি রান্না করছি, আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা রান্না করছি যাতে যথাসময়ে আমরা রাতের খাবারটা শেষ করতে পারি। আর এখন তো নাবিলে আসছে, আমরা কিন্তু প্রতি রাতেই একটা করে মুভি দেখছি। আর হায়দ্রাবাদের বিরিয়ানি কি কি উপকরণ দিয়ে রান্না করলাম আর কিভাবে রান্না করলাম তা শেয়ার করার মতো সাহস আমার নেই, কারণ আপুরা আমার থেকে অনেক বেশি বেশি মজা করে রান্না করে এই হায়দ্রাবাদের বিরিয়ানি। আমি তাদের থেকেই আস্তে আস্তে করে শিখছি। আমরা তো ইউটিউবে অনেক আপুদের ভিডিও দেখি, দেখতে দেখতে বিভিন্ন কাজে, যে কোনো কাজে হঠাৎ করে এক এক আপুর কথা মনে পড়ে যায়। তো এখন এই বিরিয়ানিটা রান্নার সময় কিন্তু আমার এক আপুর কথা মনে পড়ে গেল, যার নাম রাবেয়া আপু। তো রাবেয়া আপু যখন রান্না করে লাল আর সবুজ দুইটা কাঁচামরিচ ইউজ করে সুন্দর দেখানোর জন্য। তো আপুর দেখা দেখি আমিও লাল আর সবুজ কাঁচামরিচ দিয়ে এই বিরিয়ানিতে দিয়ে দিলাম, সুন্দর মানে দেখতে সুন্দর লাগে এই জন্য। আর এখানে কিছু লেবু কেটে নিলাম, আর এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছিলাম, আর কাঁচামরিচ, পেঁয়াজ, আজকে শসা নেই। তো রান্না শেষ, একে একে সবাই সবার মতো করে খাচ্ছে। এটা হচ্ছে ওদের বাবার প্লেট, সুন্দর করে সাজানো ইউটিউবের জন্য। তাদের ভাগ্যই বদলে গেছে, এখন সাজানো প্লেটে খেতে পারে। আর আমাদের অবস্থা এরকম, যখন সময় পাই এরকম তাড়াহুড়া করে প্লেটে বেড়ে তারপর খাই।
আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা প্রয়োজনীয় জিনিস কিনতে ওয়ালমার্টে গিয়েছিলাম। সেই সাথে আমেরিকান বেস্ট উইংস থেকে বনাউট চিকেন, তারপর হচ্ছে উইংস আর হচ্ছে বার্গার নিয়ে আসছিলাম, ফ্রেঞ্চ ফ্রাইও নিয়ে আসছিলাম। তো সবাই খেয়ে দিয়ে এখন শেষ। এটা হচ্ছে গাড়িতেই ছিল, গাড়িতেই সবাই খেয়েছে, আবার কিছু বাসায়ও নিয়ে আসছি। তো সবাই খেয়েছে, এটাকে আমি এখন ফ্রিজে রেখে দেবো। সবার খাওয়া দাওয়া শেষ। তো বাচ্চারা তো আর এগুলা খায় না, বাচ্চারা শুধু ফ্রেঞ্চ ফ্রাই খায়, আমরা বড়রাই খেয়েছি। এখন তিনটা উইংস আছে সম্ভবত, হ্যাঁ তিনটা উইংস। তো তিনটা উইংস আছে, সবাই খাওয়ার পর এখন তিনটা, এখন আর কারো পেটে জায়গা নেই। যাই হোক, আজকের দিনটা সকাল থেকে রাত পর্যন্ত এরকমভাবে কাটালাম আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা আর শ্রদ্ধা জানিয়ে আজকে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।